কি করছো? ব্যাগটা ওখানে কেন মনা? সোনামণি, বাবা একটু ফাইটার জেটটা চালাও না দেখি। হচ্ছে না হুইলগুলো? পাপা আসো গুড করে দেবে এখন। ওকে হবে। খুব বিজি সোনা আমার, খুব বিজি। হাই স্পিডে একদম ঘুরছে সোনা। এ বাবা, কোথায় যাচ্ছ তুমি? ওইভাবে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ? দেখি কোথায় যাচ্ছে। ওয়া, এ বাবা, ওইভাবে হাঁটছো কেন? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ হেঁটে হেঁটে? শুনু, এ বাবা, কোথায় যাচ্ছ বাবা? শোনায়, ওকে নিয়ে এসো, ওকে নিয়ে এসো। কি করছো দেখি, কি করছে আমার মোনা, কি করছে ওখানে? কি করছো সোনামণি? তুমি কাজ করছো সোনা? কি কি এনে রাখছো? সব এনো না বাবা। ওইভাবে হাঁটছো কেন? হ্যাঁ, রাউন্ড টেন রাউন্ড টেন মনে হচ্ছে। আরে বিজি মনা, আরে বিজি, তাহলে কি করছো তুমি ওইভাবে? ওকে ওকে বাবা গো, আমি ট্রাই করি তাহলে। তুমি মাম্মামকে পিট্টি করতে চাচ্ছ কেন? ওটাই যে তুমি তুমি পুতুবেলায় যখন হাঁটা করছিলে না বাবা, ওটা এনেছিলাম, ওইটা এখন খুলে রেখেছি, এখন রেখে দাও। ওটা মনার বিজ্ঞানের মতো হয়েছে।
খুব ব্যস্ত সোনা আমার, কাজ খালি কি করবে কি না করবে এগুলো নিয়েই ও ব্যস্ত। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সব, ওই যে ওখানে ছাতা রেখেছে, সব কিছু। আবার র্যাকটাই রেখে দাও, কি করবে? নো নো নো, মাম্মাকে পিটতে করো না, Sorry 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 বলেছি কিন্তু আমি। কাজ হয়ে গেছে তোমার? আর একটু কাজ আছে, করো। ওটা কি পাপা? আর এনো না, দেখো সব কিছু এনে রাখছো তুমি। No papa, no no no, আর এনো না সোনামণি। ইয়েস বাবাই, আর এনো না বলছি। এসে এত কিছু এনো না সোনা, সব কিছু নিয়ে গিয়ে আবার র্যাকটায় রেখে দাও, ওকে? ট্রাক্টর দেখবো আমি, চালাও তো একটু দেখি ট্রাক্টরটা। Wow, beautiful.
গাড়িতে বাস বাস গাড়ি, বাস
<laughs> বাস গাড়ি, ওটা কি বাস গাড়ি মনা? বাস গাড়ি করে কোথায় যাবে তুমি? কোথায় যাবে? ওকে, আর এনো না সোনামণি। দেখো এক এক করে সব কিছু নিয়ে এসছো তুমি। নো বলেছি সোনা, আর দেখতে হবে না, ওখানে মেনি মেনি আছে, আর এনো না। ওটা স্মাইলি বল। ওটা কি বল মনা? বলো সফট অ্যান্ড স্মাইলি বল। ওয়াও, নিয়ে এসো, যাও, গো গো গো।
কোথায় গেল? এ বাবা, ওখানে কোথায় গেছে মনা? এই ভেতরে চলে গেছে সোনা। দেখো। আরে নো না, সরো মনা।
একটা বল দেখ, একটা বল।
ওটা বিগ বল।
কি বিগ বল আছে।